আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Capsule.Probio. Capsule.Probio এর জেনেরিক নেম হলো প্রোবায়োটিক। Capsule.Probio এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস হার্বাল ডিভিশন এর প্রোডাক্ট। Capsule.Probio এর আরও অন্যান্য উপাদান আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Capsule.Probio কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Capsule.Probio কী কাজ করে। Capsule.Probio মূলত প্রোবায়োটিক নামে পরিচিতি উপকারী ব্যাকটেরিয়া ধারণ করে। এই ক্যাপসুল গ্রহণ করার ফলে আপনার অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পায় এবং ভারসাম্য বজায় থাকে। Capsule.Probio যে কাজগুলি করে সেগুলি হচ্ছে ডায়রিয়া প্রতিরোধ ও চিকিৎসা। প্রোবায়োটিক্স ডায়রিয়ার কারণ হতে পারে এমন ক্ষতিকর ব্যাকটেরিয়াকে দমন করতে সাহায্য করে এবং অন্ত্রের স্বাভাবিক কার্যকারিতা পুনরুদ্ধার করে। এটি অ্যান্টিবায়োটিক ব্যবহারের কারণে সৃষ্ট ডায়রিয়ার চিকিৎসায়ও সহায়ক। হজম ক্ষমতা বৃদ্ধি, এটি খাবার হজম করতে এবং পুষ্টি উৎপাদন শোষণ করতে সাহায্য করে। ল্যাকটোজ অসহিষ্ণুতা উপশম, ল্যাকটোজ হজম সমস্যা হলে প্রোবায়োটিক্স কিছু ক্ষেত্রে উন্নতি ঘটাতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, অন্ত্রে থাকা ভালো ব্যাকটেরিয়া রোগ প্রতিরোধ রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রোবায়োটিক্স এই ব্যাকটেরিয়াগুলোর সংখ্যা বৃদ্ধি করে রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করতে পারে। পেটের অস্বস্তি কমায়, এটি পেটের গ্যাস, পেট ফাঁপা এবং অস্বস্তিকর অনুভূতি কমাতে সাহায্য করতে পারে। ইরিটেবল বাউয়েল সিনড্রোম আইবিএস এর উপসর্গ কমায়। কিছু গবেষণায় দেখা গেছে যে প্রোবায়োটিক্স আইবিএসের কিছু উপসর্গ যেমন পেটে ব্যথা এবং অস্বস্তি কমাতে সহায়তা করতে পারে। অন্ত্রের ফ্লোরা পুনরুদ্ধার, অ্যান্টিবায়োটিক ব্যবহারের পর অন্ত্রের স্বাভাবিক ব্যাকটেরিয়া ফ্লোরা ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রোবায়োটিক্স এই ফ্লোরাকে পুনরায় স্থাপন করতে সাহায্য করে। প্রোবায়োটিক ক্যাপসুলের উপাদান ব্র্যান্ড ভেদে ভিন্ন হতে পারে। সাধারণত এতে বিভিন্ন ধরনের ল্যাক্টোব্যাসিলাস বিফিডোব্যাকটেরিয়াম প্রজাতি থাকে। কিছু ক্যাপসুলে ফ্রুটা অলিগোস্যাকারাইডস নামক প্রিবায়োটিক উপাদান থাকতে পারে, যা প্রোবায়োটিক ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সহায়তা করে। Probio capsule সাধারণত নিরাপদ। এর খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটা, রাতে একটা খাবেন, খাওয়ার কমপক্ষে আধা ঘন্টা আগে খাবেন। এভাবে নিয়মিত এক থেকে দুই মাস খাবেন, পেটের যত সমস্যা আছে সব ক্লিয়ার হয়ে যাবে। Capsule.Probio এটা খুবই ভালো। Capsule.Probioর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে পেটে গ্যাস, পেট ফাঁপা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া বিরল অ্যালার্জির প্রতিক্রিয়া যেমন ফুসকুড়ি, চুলকানি, মুখ, জিহ্বা, গলা ফোলা, শ্বাসকষ্ট, সংক্রমণের ঝুঁকি বৃদ্ধি। দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের ক্ষেত্রে অন্যান্য সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, অস্বস্তি এরকম সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আর যে কোনো মেডিসিন খাওয়ার আগে একজন ডাক্তারের সাথে পরামর্শ করে নিয়ে সেবন করাটাই ভালো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।